সবে বরাতে আমল করা যাবে কি যাবে ঠিক এই যে গত আগামীকাল পাকের একটা রহমত আমাদেরকে যে মাসের মধ্য দিয়েছেন পাকের রহমত এই বিষয়টাকে নিয়েও বাংলাদেশে আমি দেখলাম এটা নিয়ে আমি চাই নাই কারণ এগুলো আমি আসলে খুব একটা মাফিনও বলি না এটা আমার ট্র্যাকও না আমি অন্য বিষয়গুলো নিয়ে বেশি কথা বলি ঠিক এই যে এই সুটাকে নিয়ে কথা বলতে শেষে বাধ্য হচ্ছে কারণ দেখলাম অনলাইন অফলাইনে দুইটা দল দুইটা দল দুইটাই চরমপন্থী এক দল অতিরিক্ত বাড়াবাড়ি একটা অতিরিক্ত ছাড়া ছাড়ি বাড়াবাড়ি আর ছাড়াছাড়ি একটা অতিরিক্ত বাড়াবাড়ি সে একদম মনে হয় কদরের নিয়ে সামিবরাত শাহবানকে কোনো কোনো ক্ষেত্রে বাড়াবাড়ি পন্থীরা একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর ছাড়াছাড়ি যারা তারা বলছে এ রাত্রে কোনো কিছুই করা যাবে দুইটাই চরমপন্থী বুঝতে পারছেন না মনে কথা একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে আর একদল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে না এতে কিছুই করা যাবে না কোনো ফজিলতি নাই এখন আসলে মধ্যম পন্থা কি মাঝখানে আমরা কি করব তাহলে জানার দরকার আছে কি নাই অনেক হাদিসের অনেক আলোচনা প্রায় চল্লিশ পঞ্চাশ পৃষ্ঠার বই সব আলোচনা তো মাহফিলে করা সম্ভব না সারমর্মটুকু বলি সারমর্ম কি হাদিসে সবে বরাত নামে কোনো শব্দ নাই এক নম্বর কথা কি নাই ভাই সবে বরাত নামে কোনো শব্দ নাই আছে সাবান মাসের মধ্য রজনী সাবান মাসের মধ্য রজনী সাবান মাস কি উত্তর নবী সাল আলী রমজান মাসের পর যে মাসে রোজা রাখতে বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম সাবান আমার সাথে বলেন সাবান মাস কি নবী সাল আলী হাসাল্লাম রমজানের পরে যে মাসে রোজা রাখতে খুব বেশি গুরুত্ব দিয়েছেন তার নাম শাহবান আইসারদ্লাহ আনহা তিনি বলতেন যে শাবান মাস আসলে নবী সাল আলি হাসালাম এত বেশি বেশি রোজা রাখতেন যে মনে হতো তিনি রোজা ছাড়বেনই না সারা মাস রেখে ফেলবেন বেশি থেকে বেশি রোজা রাখতেন সাবান মাসে প্রশ্ন হচ্ছে কেন উত্তর এমনিতে এই মাসটা বরকতময় এবং এই মাসে আল্লাহ পাক তার রহমতে বিপুল সংখ্যক মানুষকে জাহান নাম থেকে মুক্তি দান করে নবী সাল্লাল্লাহু আলী হাসালাম এই মাসকে তাজিম করতেন এই মাসের সম্মানার্থে এই মাসে আল্লাহ রহমত বরকতের স্বার্থে নবী করিম সাল আলী এই মাসে বেশি বেশি রোজা রেখেছেন সুন্নত কি শিখলাম শ্রাবণ মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত একটা কি পেলাম ভাই শ্রাবণ মাসে বেশি বেশি রোজা রাখা সুন্নত আপনি যদি মুকিম হন শরীর সুস্থ থাকে মুসাফির না আপনার সুস্থতা আছে সব ঠিক আছে আপনি চেষ্টা করবেন এই মাসের বেশি বেশি পারা যাবে ইনশাল্লাহ এটা নবীর হবে আর একটা হাদিস মাথায় নিয়ে নেন আজকে সারা ওয়াজ ভুলে গেলে এই মাসটা কি হাদিস নবীজি বলছেন তোমাদের তোমাদের সামনে হে আমার সাহাবিরা তোমাদের সামনে এমন একটা যুগ আসছে ওই যুগে আমার সুন্নতকে ধরে রাখাটা হাতের মধ্যে আগুন ধরে রাখার মতো আমি অনেকদিন এই লেকচারে এই হাদিসটা বলেছি তোমাদের সামনে এমন একটা কঠিন যুগ আসছে জামানা সবরী সবরের যুগ কঠিন যুগ ওই যুগে ধরে রাখা থাকা হাতে আগুন ধরে রাখার মতো ওই যুগে যুগে যদি তোমরা আমার সুন্নতকে জীবিত করতে পারো সমাজে একটা সুন্নত মরে গেছে ওটাকে আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবীর নাকি পাবো বুঝবেন শুধু নেকি না আপনি পঞ্চাশ জন শহীদ সাহাবীর নেকি পাবেন যখন চলমান সমাজে একটা সুন্নত মিটে গেছে নাই মানুষ আমল করছে না কিন্তু আপনি সেটাকে জীবিত করলেন পারা যাবে ইনশাল্লাহ একটা দেখাচ্ছি যেমন সাহাবীর যুগে মানুষ মসজিদে ঢুকলে কি করতো জানেন আগে নামাজ পড়তো কি করতো মসজিদে ঢুকেই অজু অবস্থায় মসজিদে ঢুকেই তারা বসতেন না আগে দুরাকাত নামাজ পড়তেন দুঃখুরুল মসজিদ বা তাহিয়াতুল মসজিদ তারপরে বসতেন আর নবীজি বলেছেন কেয়ামতের আগে আগে এই দুঃখুরুল মসজিদ তাহিয়াতুল মসজিদ এই নামাজটা উঠে যাবে উঠে উঠে যাচ্ছে না আস্তে আস্তে মসজিদে ঢুকলে মানুষ ধাপ করে বসে পড়ে তাই না মানুষ ভুলেই গেছে না সুন্দর এখন আপনি যদি এই সুন্দরটাকে আবার জীবিত করতে পারেন ইনশাল্লাহ পঞ্চাশ জন শহীদ সাহাবিন রেখে পাবেন সমাজে এখন দাড়ি শেফ করা ফ্যাশন হয়ে গেছে বুঝছে না অনেকে শেফ না করলে চাকরি দেয় না শেফ না করলে কি হয় না চাকরি পাওয়া যায় না স্কুল কলেজে কলেজে স্কুলে তো না কলেজে গিয়ে পড়তে গেলে ক্লাস করতে দেয় না দাঁড়িয়ে আছে যাও সব করে আসো তাই বলো এখন সমাজ চলছে উল্টা এখন যদি আপনি নবীর সন্ন্যতকে আবার জীবিত করতে পারেন পঞ্চাশ জন শহীদ সাহেব নেই পাবেন রাতে ঘুমানোর সময় একটা সুন্নত আছে তেত্রিশ বার সোহান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার কি আল্লাহু একবার বহু মানুষই পড়ে না আপনি যদি পড়তে পারেন ইনশাল্লাহ আল্লাহ পাকে আপনাকে দেখিয়ে দিন সমাজে বহু মানুষ চুল একদম এখন মেসি রোনাল্ডো কাট তাই না মেসি কাট আর রোনাল্ডো কাট আর আমি সিলেট অঞ্চলে দেখে আসছি এখন লন্ডন কাট দুই পাশ ছিলে আর লন্ডন থেকে শিখে আসছি এখন চুলেরও কিন্তু আছে আছে কি নাই দাড়ির যেমন আছে চুলের সুন্নত নাই একদম সামন পিছন সমান করতে পারেন অথবা যদি চুল নাই থাকে তাহলে চুল মাথা মুন্ডন করে রাখতে পারেন অনেক সাহাবীর মাথা মুন্ডিত ছিল আবার অথবা কান কানের লতি পর্যন্ত বা কাত বাবড়ি রাখতে পারেন এটা চুল চুলের সুন্নত হলো কিনা এখন সমাজের সব মানুষ এই সুন্নতটাকে ভুলে গেছে আপনি সুন্নত মনে করে রেখেছেন ইনশাল্লাহ আপনি নেকি পাবেন ইনশাল্লাহ এরকম অগণিত সুন্নত আছে অগণিত যেগুলো আমাদের সমাজ থেকে আস্তে আস্তে উঠে যাচ্ছে আমি খুব দুঃখের সাথে বলছি অনেক মসজিদে ফরজ নামাজ পড়ার পরে আমরা কি করি একটা মনোজাত করি আল্লাহ আমিন বীর আহমেদ আর ব্যাস উঠে চলে গেলাম তাই না উঠে চলে যায় না তারপর স্যান্ডেল নিয়ে বাইরে চলে গেল অথচ سلام فيروان ال pores، إحدى الله أكبر إحدى بار. كيف تين بار أستغفر الله أستغفر الله أستغفر الله. بوطاها الله مانك السلام منك السلام تبارك يا ذا الجلال والكرم. إحدى بار بوطاها سبحان الله تترشبا الحمد لله تترشبا الله هو إحدى بار. تار بقليمة شهادة. سورة فلك إحدى سورة اكبر. إخلاص اكبر. اللهم لا ماني علم ما أعطيت ولا مو لما منعت ولا ينفع ذا الجد من

এগুলো তো আমলিয়াত সমাজ চলছে সুদের উপরে আপনি যদি হালাল অর্থনীতি প্রবর্তন করতে পারেন তাহলে কত নাকি পাবে সমাজ চলছে জেনায় আপনি এখন পর্দা প্রতিষ্ঠা করলেন তাহলে কত নাকি পাবেন সমাজে চলছে দুর্নীতি আপনি এখন আমানত দায়িত্ব করলেন কত নাকি পাবেন সমাজে চলছে শয়তানি সব শয়তানি কি চলছে শয়তানি এখন আপনি আল্লাহ আল্লাহর ওহী প্রতিষ্ঠা করলেন কত নাকি পাবেন আর অনেক বেশি নাকি পাবেন আল্লাহবাকে আমাদেরকে সেই লক্ষ্যে কাজ করার তৌফিক দেন প্রিয় ভাইরা যে কথা বলতে গিয়ে এখানে আসলাম এক বাড়ি একটি ছাড়া ছাড়া এর মাঝখানে কি একটা ফজিলত জানলাম শাহবাহ মাস মানে এই মাসে নবীজি বেশি বেশি রোজা রাখতে তাহলে আমরা কি করব এই মাসে ভাই এক নাম্বার কাজ বেশি বেশি রোজা রাখার চেষ্টা করবো আল্লাহ তৌফিক দান করবো এবার আরেকটা পয়েন্ট বলি সামনে রমাদান মাস রমদান মাস আসলে আমরা মাসা পরিপূর্ণ মুসলিম হওয়ার চেষ্টা করি কিন্তু সারা বছর এটা ধরে রাখতে পারি না রমজান মাসে যে নামাজ পড়ে না সেও মসজিদে যায় দেখা যায় যে জুমার নামাজও পড়ে না ও তারাবির নামাজ পড়তে যায় যাই কিনা ওই দিন গিয়ে বলে এসি দেন ইমাম সাহেব এসি অন করেন তাই না সারা বছর তো আসে না ওই দিন গিয়ে ইমাম সাহেব বন্ধ কেন এই মহাজিম সাহেব ফ্যান দেন তখন ওখানে গিয়ে মানে কি বলবো হ্যাঁ পাতব করি করে আসতো যাক তারপরেও যে মসজিদে আসছে আমরা দোয়া করি আল্লাহ হেদায়ত দান আমরা তো কাউকে পিছনে ফিরাই দিব না দিব এখন রমজান মাস আসলে আমরা মাসা রোজা রাখি মানুষকে ইফতার করাই দান সৎকার করি আমরা জাকাত দেই তার আবি পড়ি কোরআন তেলাওয়াত করি আমরা মাসা অনেক আমল করি এই আমলগুলো কি একবারে ধাবাস করে ধরে ফেলা সম্ভব না একটা আস্তে আস্তে ট্রেনিং প্রসেস লাগে একটা ফ্যান চালু করলে ফ্যানটা কি শুরুতেই ধাবাস করে ঘুরতে শুরু করবে নাকি আস্তে আস্তে স্লোলি সে মোমেন্টাম ধরবে কোনটা আস্তে আস্তে সে গতি পারবে না ধীরে ধীরে গতি পাবে ঠিক শাবান মাসে এত বেশি রোজা রাখা ইবাদত করার অর্থ কি যাতে রমজান মাসে আপনি পরিপূর্ণ ইবাদত করতে পারেন বুঝতে পারছেন কথা রমজানে গিয়ে তো শুরুতেই সব ইবাদত ধরে ফেলা সম্ভব হবে না মনে করেন আগামীকাল পহেরা রমাজান আজকে থেকে আপনি সব ইবাদত একসাথে করতে তখন কি আপনি বেগ পেতে হবে কিন্তু একটা মাস আগে থেকে যদি ট্রেনিং নেন ইনশাল রমজান মাসে ইজি হয়ে যাবে এটা একটা কারণ নবী সাল্লিয়াল শাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন আমল করতেন আল্লাহাকে আমাদের সবাইকে শাবান মাসে বেশি বেশি আমল করার তৌফিক দান যাতে রমাজান মাসে গিয়ে আমরা সুবিধা পাই রমজান মাসের হকটা আদায় করতে পারি এবার এই মাসে নবী বলেছেন একটা হারিস থেকে কাকে বুঝি এই হাদিসটা সহ অনেক হাদিসে এই একই রকম কথা এসেছে এবং এই হাদিসটা বিশুদ্ধ এটাকে অস্বীকার করলে হাদিস অস্বীকারী হয়ে যাবে বাড়াবাড়ি গ্রুপ ছাড়া ছাড়ি গ্রুপ উভয়ের জন্যই নসি

তার রহমতের দৃষ্টিটা দৃষ্টিটা প্রশস্ত করে দেখেন প্রশস্ত করেন এবং অয় ফেরুলী জামি এই আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন আল্লাহ্বা কি করেন তার সমস্ত সৃষ্টিকে কি করেন মাফ করে দেন কথাটা ভালো করে বোঝেন আল্লাহ তার সমস্ত সৃষ্টিকে মাফ করে দেন ইল্লা তাদেরকে ব্যতীত এক ইল্লা লিমশরেকেন এক নাম্বার যে ব্যক্তি মোশরে যে করে আল্লাহর সাথে যে আল্লাহ সালে শির করে আর দুই মুসাহিন যে ব্যক্তি অন্তরে মানুষের সাথে বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ মনে আছে এরকম ব্যক্তি এবং মনের মধ্যে আছে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া আল্লাহ সমস্ত মানুষকে মাফ করবে তাহলে এই রাতের ফজিলত প্রমাণ হলো কিনা রাতের ফজিলতটা প্রমাণ হলো কিনা আচ্ছা এখন এর ব্যাক আরো অনেকগুলো হাদিস আছে ওই সবগুলো হাদিসকে একত্রিত করলে এমনই কনক্লুশন আসে এছাড়াও আরো কিছু দুর্বল হাদিস আছে এগুলো দুর্বল সনদগতভাবে অন্যভাবে দুর্বল ওখানে আরো কিছু পয়েন্ট পাওয়া যায় যে আর কাকে কাকে আল্লাহ পাক মাফ করেন না সবাইকে তো মাফ করেন আর কাকে কাকে করেন না এই হাদিসে দুটো পেয়েছি এটা একদম অকাট্য এটা হলো মুশরিক আল্লাহ পাক মাফ করেন না দুই যে অন্তরে হিংসা বিদ্বেষ পোষণ করে হিংসা বিদ্বেষ আছে এদেরকে আল্লাহ মাফ করেন না আরো কিছু দুর্বল বর্ণনা থেকে পাওয়া যায় এটা দুর্বল বর্ণনা কিন্তু জেনে রাখতে তো সমস্যা নাই সমস্যা আছে আর পার্থ পাপি দুর্বল হাদিসে আসুক আর কঠিন হাদিসে আসুক পার্থ পাপি নাকি পাপ ছাড়তে কোনো সমস্যা আছে তো তৃতীয় এক শ্রেণীর নাম পাওয়া যায় যারা হচ্ছে আত্মহননকারী নিজেরা নিজেদের আত্মহত্যা করেছে এদের কাল্লা মাফ করে আত্মহনন কিনা আত্মহত্যা যারা করে আত্মহনন এটা একটা শ্রেণী পাওয়া যায় চার নাম্বার একটা পাওয়া যায় আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী পাঁচ নাম্বার একটা পাওয়া যায় সেটা হলো মাদক দ্রব্য সেবনকারী মাদক দ্রব্য সেবনকারী যুবকরা খুব ভালো করে শোনায় মাদকদ্রব্য সেবনকারী আল্লাহ সবাইকে মাফ করেনা আর আরেকটা পাওয়া যায় সেটা হলো যারা জেনার পাপে লিপ্ত আছে এরকম আর কিছু বেকার পাওয়া যায় এগুলোর বর্ণনা দুর্বল বর্ণনা কি দুর্বল কিন্তু তো পাপই নাকি এই পাপ তো পাপ এই পাপ করলে কি আল্লাহ খুশি হন অকাট্য সহি থেকে পাওয়া যায় এই দুইটা মোশরেক এবং মুসাহিদ যারা শিরিক করে অন্তরে বিদ্বেষ পোষণ করে আল্লাহ পাকে মাফ করে এখন আগে জানি শিরিক থেকে কিভাবে বাঁচবো শিরিক কি হবেন কেন তারপরে জানবো হিংসা বিদ্বেষ তারপরে আমরা যাবো এই রাত্রে আমরা কি করতে পারি মনে রাখবেন আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে কটা বিষয় ভাই আমল করতে হবে তিনটা বিষয় খেয়াল রেখে এক আমল করতে হবে একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য এক নম্বর কি বলেন এক আল্লাহর সন্তুষ্টির জন্য কারো সন্তুষ্টির জন্য না কারোর জন্য না শুধু কার জন্য। দলিল হচ্ছে লিল্লাহি রব্বী আর নিরব্বিকা মনহা দুই আমল হতে হবে একমাত্র নবী সাল্লাহ আরি হসাল্মের শূন্য পদাবেক কার শূন্য পদাবেক নবী এবং সাহাবীরের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না নবী এবং সাহাবিদের শূন্যতার সাথে মেলে না সেই আমল করা যাবে না তিন নাম আমলটা যত সুন্দরই মনে হোক আমলটা যত সুন্দরই মনে হোক আর যত মানুষই করুক যত মজা মজাদার মনে হোক না কেন নবী করেন নাই সাহাবিরা থেকে প্রমাণ নাই আমল করব না করলে বেদাত হয়ে যাবে কি হবে বেদাত হয়ে যাবে আর তিন নাম্বার হচ্ছে আমল গুলো করার আগে অবশ্যই আপনার রিজিকটাকে হালাল করতে হবে কি করতে ভাই ব্যাস এই তিনটা শর্ত পূরণ করে আমল করলে ইনশা আল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাআল্লাহ আমরা আশাবাদী আল্লাহকে আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ আল্লাপাক এক রাতে রহম রহম করে সমস্ত মাখলুক সৃষ্টিকে মাফ করে দিয়েছেন শুধু শিখ এবং হিংসা বিদ্বেষ পোষণকারকে মাফ করছেন না বুঝতে হবে এই পাপ দুটো কত কঠিন এবার আসেন প্রথমে একটু শিখ নিয়ে কথা বলি তারপরে মুসাহিন নিয়ে কথা বলি ধৈর্য ধরবেন তো নাকি দেরি হচ্ছে সবর করেন এখন প্রথমে জানি শিখ কি এবং কেন শিখ হচ্ছে এমন একটা পাপ যেই পাপ আমল নামায় থাকলে পরে

বুঝাচ্ছি মনে করেন একজন ব্যক্তি জেনা করেছে কথা কথা না বুঝবিল্লা একজন ব্যক্তি জেনা করেছে বা মিথ্যা কথা বলেছে ধরেন মদ খেয়েছে ইত্যাদি এখন সে তবা করলে তো মাফ পেতই তবা করলে মাফ হতো না তবা করলে মাফ তো পেতই মনে করেন তবা না করেই মারা গেছে আল্লাহ চাইলে কে আমাদের মাঠে এই পাপ বিনা তবাতেই মাফ করতে পারে কথা বুঝতে পারছেন বুঝতে পারছেন না মনে হয় মনে করেন একজন ব্যক্তি মদ খেয়েছে জেনা করেছে ইত্যাদি সে তবা করার ফুরসত পায় নাই বিনা মারা গেছে তাইছে চাইলে কে আমাদের মাঠে তবা না করা সত্ত্বেও আল্লাহাক তাকে মাফ করতে পারে কিন্তু একজন ব্যক্তি সির্কের পাপ করেছে তবা না করে মারা গেছে কে আমাদের মাঠে সিরকেট পাপ মাফ করতে বুঝতে আমি অন্য পাপের কারণে আল্লাহ রবুরের আলমের শাস্তি দিয়ে হোক কোনো একটা ভাবে হোক নবীর সুপারিশের মাধ্যমে হোক তাকে জাহান্নামে নামে গেলেও সেখান থেকে বের করে জান্নাতে দিবেন ইনশাল্লাহ কিন্তু শিরকের পাপ যার আমল থাকবে তার উপর জান্নাতে হারাম করে দেওয়া হয়েছে বলেন আউজুবিল্লাহ সূরা দলিল আছে শিরকের পাপ যার আমল আছে তার জন্য জান্নাতকে হারাম করে দেওয়া আছে। শিরক মানে অংশীদার সাব্যস্ত করা আল্লাহ পাকের সাথে কাউকে সমকক্ষ করা শির্ক কত প্রকার হয় উত্তর তিন প্রকার কয় প্রকার ভাই বিশ্বাসে শির্ক হয় মানে আকীদায় শির্ক হয় আমলে শির্ক হয় মানে কাজের শির্ক হয় কথা বা লিসানে শির্ক হয় মনে থাকবে এক নাম্বার কিসে শিক্ষ হয় বলেন আমার সাথে বিশ্বাসের শিখ হয় আকিদায় শিখ হয় দুই নাম্বার আমলে শিখ হয় কাজে শিখ হয় তিন নাম্বার কথায় শিখ হয় কয়েকটা পারবে একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ বলতে কেউ নাই কি হবে এটা বলেন শেখ একজন ব্যক্তি মনে করেন বিশ্বাস করে যে আল্লাহ আছে আরো ইলাহ আছে তবে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহর সন্তান আছে কি হবে কেউ যদি বিশ্বাস করে মহাবিশ্ব আল্লাহ সৃষ্টি করে নাই বিগ ব্যাং থেকে সৃষ্টি হয়েছে কি হবে কেউ যদি বিশ্বাস করে আল্লাহ মানুষকে সৃষ্টি করে নাই মানুষ বানর থেকে হয়েছে কি হবে আচ্ছা বিশ্বাসগত সে কেউ যদি মনে করে আল্লাহ ছাড়া অমুকে আমার সন্তান দিতে পারে কি হবে কেউ যদি বিশ্বাস করে যে আল্লাহকে পাওয়ার জন্য আমাকে মাধ্যম ওসিলা পূজা করতে হবে তাহলে কি হবে কেউ যদি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র গাছপালা মূর্তি এসবে পূজা করে কি হবে এগুলা এগুলো বিশ্বাসগত শুরু কেমন শেখ ভাই বিশ্বাসগত